নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি অন্য সেটআপে। হয়তো একটু অন্যরকম লাগতে পারে, বাট কখনো কখনো কিছু প্রবলেম হলে অন্য সেটআপে করতে হয়, তো সেইভাবে আমি জানি আপনারাও মানিয়ে নেন। তো আজকে আবারও চলে এসেছি সেই রকমভাবে রিডিং নিয়ে, আর একটু লেটও করে ফেলেছি, তবুও চলে এসেছি। তো দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ তার থিঙ্কিং কি চলছে সেটাই আমি দেখব। মানে ফিলিংস দেখব অবশ্যই, কিন্তু তার সঙ্গে কিন্তু দেখে নেব তার এই সম্পর্কটা নিয়ে, আপনার সঙ্গে এই সম্পর্কটাকে নিয়ে তার আদতে কি চিন্তা ভাবনা চলছে। এবং তার সঙ্গে এটাও দেখব যে তিনি আপনার সঙ্গে মিলন চান তো, আর আপনার সঙ্গেই তার মিলন হচ্ছে তো। তো শুরু করে দিচ্ছি রিডিং। আজকে একটু একটু কম লাইট হতে পারে, তো একটু মানিয়ে নিন। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, কারোর জন্য স্পেশালি কোনো মানে রাশিগত বা কোনো ডেট অফ বার্থ অনুযায়ী কোনোভাবে কিন্তু রিডিং আমি করছি না। তো সবাই এই রিডিং দেখুন, যাদের চোখের সামনে আসছে বা যারা এই মানে আমার ভিডিওর থাম্বনেলের সঙ্গে কানেক্টেড হচ্ছেন, তাদের সবার জন্যই কিন্তু এই রিডিংয়ের মধ্যে অবশ্যই কিছু না কিছু মেসেজেস লুকিয়ে আছে। তো অবশ্যই বলবো যতটুকুনি আপনার সঙ্গে রেজনেট করছে ততটুকুনি আপনার জন্য রাখুন এবং যতটা করছে না সেটা অন্যজনের জন্য ছেড়ে দিন, কারণ এটি একটি জেনারেল রিডিং। 50 to 60% অবশ্যই রেজনেট করবে, বাট 100% কখনোই নয়। তো সেই 100% রেজোনেটিং রিডিং পাওয়ার জন্য আপনাকে কিন্তু নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। আর আমি কিন্তু পার্সোনাল রিডিংয়ের সঙ্গে অবশ্যই গাইডেন্স দিই এবং সেটা খুব ছোট ছোট গাইডেন্স হয়, এমন কিছু বিশাল কোনো মানে আমি চার্জেসও মানে এমন কিছু অ্যাপ্লাই করি না যেখানে আপনারা পারবেন না। সবটাই আমার কাছে কিন্তু এফোর্ডেবল থাকে। তো যারা নিতে চাইছেন তারা ঝটপট বুকিং করে নিন। তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। আর যারা যারা এফবিতে দেখছো তাদের জন্য বলছি, প্রচুর মানে আমার যে পেজ জীবন ঐতিহ্য, সেই জীবন ঐতিহ্যর ফেক পেজ তৈরি হয়েছে এবং সেখান থেকে মানে আপনারা যে আমার ভিডিওর নিচে যে কমেন্টস করছেন সেখানেও দেখবেন আপনার কমেন্টসের পিছনে পিছনে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে বলবে আপনাকে, বা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করুন, এভাবে আপনাকে মানে আপনাকে কিন্তু প্রেশারাইজ করছে। এবং অনেকেই বলছে আমাকে যে ইনবক্সে এসে দিদি মেসেজ করছে, তো প্লিজ ইগনোর দেম, কারণ এগুলো কিন্তু সমস্ত ফেক পেজ। আমি কিন্তু কারোরই কখনো কারো কমেন্টসের তলায় গিয়ে মেসেজ করি না বা কাউকে ইনবক্সে গিয়ে মেসেজ করি না। হ্যাঁ, তোমরা যদি আমাকে হোয়াটসঅ্যাপে এসে কিছু জিজ্ঞাসা করো তখন আমি রিপ্লাই করি, অবশ্যই রিপ্লাই করি, কারণ আমার কাছ থেকে রিপ্লাই পায় না এরকম কিন্তু কেউ বলতে পারবে না যে দিদির কাছ থেকে রিপ্লাই পাই না।
তো সেই জন্যেই বলছি, যারা আপনাকে প্রেশার করছে, এই মানে আমি তো দেখছি আমাকে অনেক আমার ফলোয়ার্সরা, আমার মানে ক্লায়েন্টরা আমাকে এমনকি স্ক্রিনশট তুলে তুলে পাঠিয়ে দিচ্ছে, দিদি দেখো এইভাবে আমাকে প্রেশার করছে মানে টাকা দেওয়ার জন্য, রিডিং নেওয়ার জন্য। তো একদম না, এগুলো কিন্তু সমস্ত ফেক পেজ। তো সেখানে যদি আপনি মানে নিজে থেকে কোনোভাবে টাকা দিয়ে ফেলেন, এক তো তার দায়ভার শুধুমাত্র আপনার, কারণ অ্যাওয়ার করা আমার দায়িত্ব। আমি কিন্তু সব সময় আপনাদের জানাতে থাকি যে প্রচণ্ডভাবে ইরিটেট করছে মানে ফেক পেজ তৈরি করে, তো এবং সেটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। আমি প্রচুর স্টেপ নিয়েও সেটা কিছু করতে পারিনি। তো সেই জন্যেই আপনাদের সিকিউরিটির দায়িত্ব কিন্তু একদম আপনাদেরই। তো যেটা আমার দায়িত্ব আমি কিন্তু অ্যাওয়ার করছি। তো সেক্ষেত্রে আপনি যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার অথেন্টিক যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 9836368739, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, জাস্ট এই নাম্বারে, অন্য কোথাও নয়। বা কেউ যদি আপনাকে মেসেজ করে সেখানে তো একদমই না, কারণ সেটা জানবেন আমি না, আমি কিন্তু নিজে থেকে কোনোভাবে আপনাদের মেসেজ বা প্রেশার করি না। তো চলে এলাম একদম রিডিংয়ে। তো দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, আর অবশ্যই বলবো সেই মানুষটির নাম তিনবার উচ্চারণ করুন, আর তার যে ফেসটা নিজের চোখের মধ্যে রাখুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, রে বাবা, ভালোবাসার মানুষ ভীষণ অস্থির হয়ে আছে, সেই মানুষটি আপনাকে নিয়ে কি ফিল করছে এবং আপনার সঙ্গে রিলেশনশিপটা নিয়ে কি চিন্তা ভাবনা করছে, কি চিন্তা ভাবনা করছে, কি চিন্তা ভাবনা করছে, খুবই চিন্তা করছে। দেখো টু অফ ওয়ান্ডস এসে গেছে বন্ধুরা, Queen of Pentacles, the Star card and Three of Wands. বন্ধুরা আপনার প্রতি মানে তোমার প্রতি ভীষণ একটা মানে অথেন্টিক লাভ এখানে দেখতে পাচ্ছি, ভীষণ একটা ভালোবাসা, বাট সেই ভালোবাসাটার মধ্যে কিন্তু সে অনবরত একটা স্ট্রাগল দেখে যাচ্ছে, দেখছে সেই মানে যে স্ট্রাগলটা সেটা কিন্তু সে কিছুতেই ব্যালেন্স করতে পারছে না। মানে ইভেন প্রচুর চেষ্টা করেছেন উনি এই স্ট্রাগলটাকে যাতে বেরিয়ে যায়, স্ট্রাগলের মুহূর্তগুলো যাতে শেষ হয়ে যায়, প্রচুর চেষ্টা করেছে, বাট কিছুতেই কিন্তু তিনি কোনো উপশম দেখতে পাচ্ছে না, বরং সম্পর্কের মধ্যে স্ট্রাগলটা আরও বেড়ে চলেছে। এবং তিনি কিন্তু এমনও কিছু ইঙ্গিত পেয়েছেন যেখান থেকে এই রিলেশনশিপটা যদি সে কন্টিনিউ করে তাহলে কিন্তু অনেক মানে কিছু আগামীতে আরও কিছু প্রবলেম আসতে পারে, আরও কিছু মানে দুজনেরই জীবনে জটিলতা বাড়তে পারে। তো সেই জন্যেই কিন্তু তোমার কাছ থেকে কিন্তু সে নিজেই সরে গেছে। দেখো ফোর অফ কাপস, তো সে কিন্তু তোমার ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করেনি। তার মনের মধ্যে তোমার জন্য প্রচুর ফিলিংস থাকা সত্ত্বেও কিন্তু সে তোমাকে ইগনোর করে গেছে, বারবার ইগনোর করে যাচ্ছে, এখনও ইগনোর করছে এবং মানে এটা বেশ কয়েক মাস ধরেই তোমাকে ইগনোর করছে। মানে আমার কিন্তু চ্যানেল হচ্ছে কারোর জন্য 2 মাস, কারোর 3 মাস, কারোর 4 মাস ধরে ইগনোর ব্যাপারটা চলছে। বাট এটার যে এত বড় একটা রিজন আছে সেটা তুমি কিন্তু চিন্তাও করতে পারবে না। কিন্তু তোমার জন্য কিন্তু যথেষ্ট ওনার মনে ফিলিংস আছে, ফিলিংস থাকা সত্ত্বেও কিন্তু তোমাকে ইগনোর করে চলেছে। তো এখানে কিন্তু প্রচণ্ড বড় রকমের কোনো কারণ কিন্তু তার মনের মধ্যে লুকিয়ে আছে, যেটা সে লুকিয়ে রেখেছে, বুঝতে পেরেছো? সে তোমাকে সেটা কিছুতেই মানে মন খুলে বলতে পারছে না, কিন্তু চাইছে সেই কারণটা তোমাকে মন খুলে বলতে তো চাইছে, কিন্তু বলতে গিয়েও কিন্তু সে আটকে যাচ্ছে। কারণ সে এটাই ভাবছে যদি আমি এই কমিউনিকেশনটা করা স্টার্ট করি তাহলেই কিন্তু আগামীতে গিয়ে আবারও কোনো মানে প্রবলেমই আমি দেখব, সেখান থেকে কি হবে, দুজনের মধ্যে ইমোশনটা কিন্তু বাড়তেই থাকবে। উনি এটাই ভাবছেন যে যদি একবার আমি স্টার্ট করি কথা বলতে তাহলে কিন্তু ইমোশনটা বাড়তেই থাকবে। তো সেই জন্যেই কিন্তু তিনি তোমাকে এতটা প্রায়োরিটি, এতটা লাভ দেওয়া সত্ত্বেও, এতটা তার মনের মধ্যে লাভ থাকা সত্ত্বেও কিন্তু, এবং তোমাকে স্টকও করে, প্রচণ্ড স্টকিং এনার্জি আছে, প্রচণ্ড স্টক করে, তবুও কিন্তু সে তোমার থেকে দূরে সরে আছে। সে তোমাকে ইগনোর করছে, তোমার থেকে দূরে সরে সে কিন্তু মানে এটা এই যে যেটা করে রেখেছে, তোমাকে এড়িয়ে যাচ্ছে, এটা ফুল প্ল্যানিং করে। এটা কিন্তু মানে কোনো যে মানে সে সত্যি বিজি আছে সেরকম না, ফুল প্ল্যানিংয়ে কিন্তু সে সরে আছে। কারণ সে দেখছে যে আমি যদি এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু অনেক প্রবলেম আগামীতে আসতে পারে। এবং এখানে না কীরকম আমার চ্যানেল হচ্ছে ওনার জীবনে অন্য কেউ থাকারও ইঙ্গিত দেখাচ্ছে, যে ওনার জীবনে আইদার আরেকজন কিন্তু আছে এবং সেখান থেকেও কিছুটা কিন্তু প্রবলেম পাচ্ছেন উনি। উনি কিন্তু মানে চাইছেন ব্যালেন্স করতে, কিন্তু উনি কিন্তু এটা ভাবছেন যদি ব্যালেন্স করতে যাই সেখানে আগামীতে গিয়ে ব্যালেন্সেরই এনার্জি বেশি, এখানেও ব্যালেন্স এখানেও ব্যালেন্স, তো ব্যালেন্স উনি করতে চাইছেন, কিন্তু উনি এটাই ভাবছেন ব্যালেন্স করতে গিয়ে যদি আমি পরবর্তীতে আরও বড় রকমের কোনোভাবে যদি ফেঁসে যাই তাহলে কিন্তু সেটা হয়তো শুধু ওনার কাছে খারাপ হবে না, তোমার কাছেও অনেকটাই প্রবলেম তৈরি করবে এবং কোথাও যেন ওনার ফেসটা তোমার কাছে অনেকটা খারাপ হয়ে যাবে এবং ওনার ইমেজটা তোমার কাছে খারাপ হয়ে যাবে। তো সেই বিভিন্ন বিষয়ে চিন্তা করে কিন্তু উনি তোমার থেকে সরে আছে।
উনি কিন্তু তোমার থেকে এখানে তো দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে কমিউনিকেশন অফ, এবং সেটা অনেক দিন ধরেই। এবং এটা বেশিরভাগ মানুষের জন্য একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। এটা খুব যে তোমাদের দেখা সাক্ষাৎ হতো এরকমও নয়, একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ, এবং অনেকের জন্যই কিন্তু এটা একটা এক্সট্রা ম্যারিটাল, কারণ এখানে এনার জীবনে কিন্তু একজন থাকার পুরোপুরি একটা যোগ আছে। আমি বলছি না সবার জন্য এক্সট্রা ম্যারিটাল, সেটা এক্সট্রা ম্যারিটাল না হলেও কিন্তু তোমার পার্টনারের জীবনে আরেকজন কারো থাকার কিন্তু প্রবণতা দেখাচ্ছে। তো আমি এবারে দেখব যে তিনি কি তোমার সঙ্গে আদতে মিলনটা চাইছেন, আর সত্যিই কি তোমাদের মধ্যে মিলনটা হচ্ছে, সেটাই দেখে নেব। প্রথমে দেখব যে তিনি কি সত্যি তোমার সঙ্গেই মিলন চান। দেখে নিচ্ছি যে তিনি কি সত্যি তোমার সঙ্গে মিলনটা চাইছেন। তোমার ভালোবাসার মানুষ সত্যি কি তোমার সাথেই মিলন চাইছে? তোমার ভালোবাসার মানুষ সত্যিই কি তোমার সাথেই মিলন চাইছে? দেখি। ওয়াও, the magician, একদম উল্টে গেল, উল্টে গেল, কিন্তু সোজাই এসেছিল, সোজাই নিয়েছিলাম, ধরতে গিয়ে উল্টে গেল। তাহলে আমি উল্টো নিতে পারি না একদম, কারণ এখানটা এতটা একটা স্লিপ ব্যাপার আছে যেটা ঘুরে গিয়েছিল। তো দেখো বন্ধুরা, এখানে ম্যাজিশিয়ান এসে গেছে, the Hanged Man, Six of Cups and Page of Pentacles. উনি ভীষণভাবে তোমার সঙ্গেই মিলন চাইছে এবং বাই হার্ট চাইছে এবং ভীষণভাবে তোমাকে ম্যানিফেস্ট করছে। তোমাকে কিছুতেই তোমাকে কিন্তু মানে মন থেকে দূর করে দিতে পারছে না। মানে ওনার জীবনে যে কেউ থাক, যেই থাক, সেটা তার ওয়াইফই হোক বা কোনো মানে ওয়াইফ, মানে আমি কোনো জেন্ডার বিচার করছি না, বাট তবুও ওই আমার ওরকমভাবে মানে বেরিয়ে যাচ্ছে, যেহেতু আমি একজন ফিমেল ওই জন্যেই বেরিয়ে যাচ্ছে। তো তোমরা তোমাদের মতো করে চিন্তা করো। তো সেটা তার কোনো মানে ম্যারেজ করা কোনো পার্সনই হোক বা তার গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, সে যাই হোক না কেন, যেই থেকে থাকুক না কেন তার জীবনে, সে কিন্তু তোমাকেই সারা দিন ধরে মনে করছে এবং তোমার সঙ্গেই সে একটা স্টার্টিং চাইছে, ভীষণভাবে চাইছে, অ্যান্ড হ্যাংড ম্যান, বাট সেটা চেয়েও কিন্তু পাচ্ছে না। এবং সেই যে পাচ্ছে না তাতে কিন্তু ভীষণভাবে উনি মানে যেন মরমে মরে যাচ্ছেন, খুব কষ্টে আছেন উনি এবং মানে বুঝে উঠতে পারছেন না আদৌ তিনি জীবনে তোমাকে পাবে কি না, বাট ভীষণভাবে তোমাকে পাওয়ার একটা ইচ্ছা। এবং তিনি কিন্তু কোথাও যেন এটাই ভাবছেন যে আমি কিন্তু সময়ের অপেক্ষায় আছি, সুযোগের অপেক্ষায় আছি, যদি আমি সেরকম কোনো সুযোগ পাই তাহলে কিন্তু আমি তোমার কাছে ছুটে চলে যাব।
মানে আর আমি এক মিনিটও দেরি করব না, আমি তোমার কাছে ছুটে চলে আসবো। এবং উনি ভীষণ মানে হ্যাংড হয়ে আছেন, মানে এই পুরো জিনিসটা নিয়ে, এই তোমার সঙ্গে পুরো সম্পর্কটা নিয়ে উনি ভীষণভাবে কিন্তু ট্রমাটাইজ, বুঝতে পেরেছো? মানে উনি বুঝতে পারছেন না, উনি রাস্তা খুঁজে পাচ্ছেন না, উনি রাস্তা হাতড়াচ্ছেন, বুঝতে পেরেছো? কিন্তু উনি রাস্তাটা ঠিক খুঁজে পাচ্ছেন না, উনি কোন রাস্তায় হাঁটলে তোমার সঙ্গে ওনার মিলনটা হবে। বাট প্রচণ্ডভাবে চাইছে, কারণ দেখো উনি তোমাকে প্রচুর ভালোবাসে। সিক্স অফ কাপস বন্ধুরা, তোমার প্রতি ওনার এতটা ভালোবাসা আছে যে হয়তোই কারোর মধ্যে এটা থাকে, মানে বেশিরভাগই মানে এই ভালোবাসা কিন্তু মানুষের মধ্যে পাওয়াই যায় না। মানে এটা এমনই ভালোবাসা, উনি কিন্তু তোমার মধ্যে যেন একটা কোনো সেই চাইল্ডিশ মানে চাইল্ডহুডের কোনো ফ্রেন্ডের মতো তোমাকে দেখছে এবং মানে একটা চাইল্ডহুড ফ্রেন্ডরা যেমন একজন একজনকে এতটা মানে বেশি ভালোবাসে, মানে সেই ভালোবাসার মধ্যে একটা নিঃস্বার্থ ভালোবাসা, সেই ভালোবাসার মধ্যে কোনো কামুকতা নেই, সেই ভালোবাসার মধ্যে একটা স্বচ্ছতা, একটা মানে কি বলবো পবিত্রতা, সেই রকমভাবে তোমার প্রতি একটা তার ভালোবাসা আছে এবং তোমাকে পাওয়ারও ভীষণ একটা আকাঙ্ক্ষা যে তোমার সঙ্গে আমি মানে সুন্দর করে জীবনটাকে স্পেন্ড করতে চাইছি। এবং উনি এটা বুঝতে পারছেন তোমাকে যদি উনি পেতে পারেন ওনার জীবনটা কোথাও যেন ফুলে ফুলে ভরে উঠবে। এবং মানে আমার কীরকম চ্যানেল হচ্ছে, হয়তো কখনো উনি তোমাকে ফুল দিয়ে হয়তো প্রপোজ করেছিলেন, বা ওনার মনের মধ্যে কিন্তু চলছে যে আমি যদি পারি তো আমি তোমাকে ফুলের তোড়া দিয়ে আমি তোমাকে প্রপোজ করব। তো ওনার মধ্যে কিন্তু ভীষণভাবে চলছে এবং উনি চাইছেন এবং ভীষণভাবে তোমার সঙ্গে একটা স্টার্টিং চাইছেন। মানে এতদিন ধরে তোমাদের মধ্যে কমিউনিকেশন নেই যে উনি কিন্তু চাইছেন যে এবারে কমিউনিকেশনটা প্লিজ গড স্টার্ট হয়ে যাক। উনি ভীষণভাবে বাই হার্ট চাইছেন এবং ঈশ্বরের কাছে প্রচণ্ডভাবে প্রার্থনা করছেন যাতে এই যত বাধা বিপত্তি সব যেন কেটে যায় এবং খুব তাড়াতাড়ি যেন তোমাদের রিলেশনশিপটার মধ্যে মানে সেটা যেন মানে কি বলবো একটা অঙ্কুরোদ্গম ঘটে, যেটা কিছুতেই ফুটে বেরোচ্ছে না, যেটা কিছুতেই মিলনের দিকে যাচ্ছে না, সেই মিলনটা উনি ভীষণভাবে চাইছেন, বাই হার্ট চাইছেন। তো এবারে আমি দেখব সত্যিই কি মিলনটা হচ্ছে। এবারে আমি দেখব যে সত্যিই কি তাহলে তোমাদের মধ্যে মিলনটা হচ্ছে নাকি হচ্ছে না। তো দেখে নেব বন্ধুরা, তোমাদের এই সম্পর্কের মধ্যে তুমি যে মানুষটির সঙ্গে রিলেশনশিপটা নিয়ে দেখছো তার সঙ্গেই কি তোমার মিলন হচ্ছে নাকি হচ্ছে না, তার সঙ্গে কি তোমার মিলন হচ্ছে নাকি হচ্ছে না। দেখি, ওয়াও, ফোর অফ ওয়ান্ডস এসে গেছে বন্ধুরা।
Page of Pentacles আবার, the Tower card and the Ten of Pentacles. তোমাদের মধ্যে কিন্তু মিলন হচ্ছে বন্ধুরা, মিলন কিন্তু হচ্ছে। বাট এখানে না আমার কীরকম চ্যানেল হচ্ছে 20% মানুষের মধ্যে, এখানে যারা তোমরা দেখছো তাদের মধ্যে 20% মানুষের মধ্যে মানে মিলন হওয়ার পরেও কিন্তু আবার একটা প্রবলেম আসার যোগ দেখাচ্ছে। মিলন হবে অবশ্যই, ড্যাম শিওর মিলন হবে, বাট মিলন হওয়ার পরেও কিন্তু কোনো না কোনো ঝামেলা অ্যারাইজ হওয়ার একটা জায়গা দেখাচ্ছে। মানে বেশ তোমরা কয়েকদিন বা কয়েক মাস এত সুন্দরভাবে একটা রিইউনিয়ন হয়ে যাবে, কিন্তু তারপরে গিয়ে কিন্তু একটা রিলেশনশিপে আবারও একটা ঝুট ঝামেলা নেমে আসার প্রবণতা। বাট রিইউনিয়ন হচ্ছেই হচ্ছে, এখানে কিন্তু মিলনই মিলন, মানে এতটা সুন্দরভাবে মিলন দেখাচ্ছে যে চিন্তার বাইরে। এবং তোমাদের মধ্যে ম্যারেজ হওয়ার, দেখো Four of Wands and Ten of Pentacles, এখানে ম্যারেজ হওয়ার ভীষণ প্রবণতা, তোমাদের মধ্যে কিন্তু পুরোপুরি ম্যারেজ হয়ে যাচ্ছে। মানে তোমরা কিন্তু কিছুতেই আলাদা থাকতে পারছোই না, এবং মানে তোমার পার্সন তোমাকে এতটা ম্যানিফেস্ট করছে, এতটা ভালোবাসছে যে ইউনিভার্সও কিন্তু তোমাদেরকে আর সরিয়ে রাখতে পারছে না। তো ভালোবাসাটা কিন্তু একদম মানে একটা মানে পূর্ণতা পেতে চলেছে, ভালোবাসার মধ্যে একটা পূর্ণতা আসতে চলেছে, যে পূর্ণতাটা অনেকদিন তোমরা হয়তো আশা করেছিলে কিন্তু কিছুতেই দেখতে পাচ্ছিলে না, এবং তোমরা দুজনেই খুব কষ্টে ছিলে। তো সেই জায়গাটা কিন্তু পূর্ণতা আসতে চলেছে। বাট এখনও কিন্তু 2 to 4 month পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, 2 to 4 month পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। কিন্তু কিছু কিছু মানুষের জন্য বলে দিলাম যে এই রিলেশনশিপ বন্ডিংটা তৈরি হওয়ার পরে কিন্তু কোনো আবার ঝামেলা আসতে পারে। তো একটু তোমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে যে কোনো না কোনো প্রবলেম না আবার অ্যারাইজ হয়ে যায়, বা কোনো না কোনো মানে চটজলদি আবার তোমাদের মধ্যে কোনো না কোনো ঝামেলা নেমে আসে। এখানে কিন্তু ঝামেলার কিছু প্রবণতা কিন্তু দেখাচ্ছে। তো আমি লাস্ট তোমার জন্য আজকে, শুধুমাত্র তোমার জন্য আজকে একটা ইউনিভার্স মেসেজ নিতে চাই যে ইউনিভার্স তোমাকে কি বলতে চাইছে, তোমার লাভ লাইফ সম্পর্কে ইউনিভার্স মেসেজ কি আছে। আজকে তোমাদের রিলেশনশিপের জন্য ইউনিভার্স মেসেজ নিচ্ছি না, শুধুমাত্র তোমার জন্য, যে তুমি দেখছো এই রিডিংটি, তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি, আজ ইউনিভার্স তোমার জন্য কি মেসেজ দিচ্ছে, আজ তোমার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে তোমাকে দেখে নি। ওয়াও, the Hierophant এসে গেছে।
ইউনিভার্স কিন্তু বলছে বন্ধুরা, এখানে কিন্তু সম্পর্ক, তোমার জীবনে যে সম্পর্ক, তোমার জীবনে যে সম্পর্ক আছে সেই সম্পর্কের মধ্যে প্রচুর বাধা আছে, বুঝতে পেরেছো? অনেকটা মনে হয় উপর দিকে চলে গেছে, দেখতে পাচ্ছ তো? তোমাদের মধ্যে জীবনে যে সম্পর্ক আছে, বর্তমানে যে সম্পর্ক আছে, বা এটা হতে পারে তোমাদের মধ্যে এখনো, তোমার জীবনে, সরি, তোমার জীবনে কোনো এখনো রিলেশনশিপ নিয়ে তুমি ভীষণভাবে ভাবছো কারোর সাথে, মানে এরকম, মানে এখানে দু রকমের পার্সন, মানে পার্সনের মানে জায়গাটা উঠিয়ে এনেছে ইউনিভার্স, যে কিছু কিছু মানুষদের মধ্যে তোমাদের এখানে কোনো মানুষকে নিয়ে তুমি ভীষণভাবে তোমার ক্রাশ সে, তাকে তুমি খুব পছন্দ করো, কিন্তু তার সঙ্গে কোনো রিলেশনশিপ এখনো গড়ে ওঠেনি এবং তুমি ভীষণভাবে চাইছো এবং তুমি জানো যে তোমাদের মধ্যে কোনো থার্ড পার্টি ইস্যু আছে, বাট তবুও কিন্তু তুমি তাকে চাইছো। এবং এখানে কিন্তু সম্পর্কটার মধ্যে বাধা তো অ্যারাইজ হয়েছে এবং বাধা আছে, তো সম্পর্কটা এই জন্যে কিন্তু এখনও আসছে না, বাট ইউনিভার্স জানাচ্ছে তোমার জীবনে কিন্তু কোনো সম্পর্ক আসছেই আসছে, বুঝতে পেরেছো? দেখো the hierophant and পিছনে আবার ম্যাজিশিয়ান, তো কোনো না কোনো সম্পর্ক তোমার জীবনে আসছেই আসছে। তবে এখানে যাদের জন্য এটা একটা ক্রাশ, মানে তার সঙ্গে এখনো কোনো সম্পর্ক তৈরিই হয়নি, সেই রকম যারা আছো তাদের জীবনে কিন্তু এই মানুষটার সঙ্গে সেইভাবে কোনো রিলেশনশিপ না আসার প্রবণতা বেশি। কিন্তু কোনো, ওই দেখো ম্যাজিশিয়ান ওপরে এসে গেছে, মানে একদম স্টার্টিং কিন্তু আসছে, অন্য কোনো মানুষের সঙ্গে একটা নিউ রিলেশনশিপ আসতে চলেছে যেটা তোমার ম্যারেজের দিকে যাচ্ছে, বুঝতে পেরেছো? বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই কিন্তু এটা দেখাচ্ছে, যাদের জন্য ইনি তোমার, যাকে নিয়ে তুমি দেখছো ইনি তোমার ক্রাশ, যদি ক্রাশ হয় তাহলে কিন্তু রিলেশনশিপটা বাধাই বাধা এবং এই মানুষটির জীবনে থার্ড পার্টি আছে, এখানে কিন্তু রিলেশনশিপটা তৈরি হচ্ছে না। বাট যাদের জীবনে রিলেশনশিপটা আছে বাট একটা অন অফ সিচুয়েশন হচ্ছে, থার্ড পার্টি নিয়ে তুমি জানো তোমাদের জীবনে থার্ড পার্টি আছে, তাদের মধ্যে কিন্তু আবার অন হয়ে যাচ্ছে, যে অফ সিচুয়েশনটা আছে সেটা আবার অন ব্যাপার আসছে। পেছনে দেখছো ম্যাজিশিয়ান, তো আবার অন হয়ে যাচ্ছে জিনিসটা, আবার কিন্তু একটা স্টার্টিং আসছে এবং আবার একটা রিইউনিয়ন আসছে। The hierophant কিন্তু একটা রিইউনিয়নকে শো করছে, বাট একটু লেন্থি টাইম লাগবে, কারণ এখন কিন্তু বাধা আছে, ঠিক আছে? এখন কিন্তু জায়গাটাতে বাধা প্রচণ্ডভাবে একটা থার্ড পার্টি ইস্যু হয়ে আছে, সেটা এখানে কিন্তু মানে যারা অন অফ সিচুয়েশনে আছো তাদের 3 থেকে 5 দিন এখন ফুল অফ থাকছে, বুঝতে পেরেছো? 3 থেকে 5 দিন ফুল অফ থাকছে, বাট তারপরে গিয়ে রিলেশনশিপটাতে আবার একটা অন সিচুয়েশন আসছে। এবং যারা অনেক দিন ধরে অফ আছো তারা কিন্তু এখনও 3 to 5 উইকসের এখনও অফ ব্যাপার থাকবে, তারপরে গিয়ে একটা কিন্তু 5-5 এর কম্বিনেশন, তো একটা চেঞ্জ আসছে, একটা স্টেবিলিটি আসছে।
আফটার 3 to 5 weeks কিন্তু আবার রিলেশনশিপটা অন হতে চলেছে এবং যোগাযোগ আসতে চলেছে, মিলন আসতে চলেছে। তো সবাইকে বলবো সবাই ক্লেম করো, I claim the reunion. তো সবাই রিইউনিয়ন ক্লেম করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।